এই রাখবো নাকি বইনেরা পিরিচ থালা বাড়ি? এই রাখবো নি বইনেরা থালা বাড়ি পিরিচ?
এই থামো, এই একটা বাড়ি আছে, এই বাড়িটা খালি দেখা যায়, মনে হয় পুরুষ নাই, বেচতে পারবো কিছু। তুমি আগে ঢোকো,
চলো যাই।
ওইখানে গিয়ে ডাক দাও।
এ রাখবো নি বোনেরা থালা বাড়ি পিরিচ? আচ্ছা তুমি ওখানে যা চুপ থাকবা, ওই যে বাড়ি থেকে যে বুদ্ধিটা করেছি না, ওই বুদ্ধিটা করবো ওখানে গিয়ে।
আচ্ছা তুমি যেটা কইছো সেটাই চলবো। শোনো,
এই বইনারা বাড়িতে আসেননি? থালা বাড়ি পিরিচ রাখতেন না?
এই থামো থামো, ভাই ঢুকো না, তুমি আগে ডাক দাও, দেখো ভাই কেউ আসেনি, বুঝো না।
ও বইনা, বইনা বাইত গো, বাড়িতে আসেননি?
আরে আচ্ছা মাতারিটা আইছে, আচ্ছা কাপ করে রেখা দি, গোলাম আইজা বাইক নেই, রেখা দিয়ে যা।
এ আফা আমি কাহেন, আমি কাহেন। ওই দেখো বইনা ডাকতেছে, চলো ওখানে যাই, দেখি কিছু রাখে নাকি।
रुको जरा, सबर करो,
আফা আপনার তো অনেকদিন ধরে খুঁজি, এত দেরি করে আইছেন কি লিগা?
বইনা আগে ওরা ধরো একটু নামাও।
सबर करो।
খারো খারো, আমি দুইটা হিরি আনতাছি, তারপরে তোমরা বহ। বহ বহ, তোমরা বহ।
বইনা আজ তোমার জন্য সুবর্ণ একটা সুযোগ।
ये सब क्या देखना पड़ रहा है?
এদের এক সেট দেখতেছ, এরা 200, আর এদের একটা সেট দেখতেছ, এরা 200, এই দুইটা মিলা আপনার জন্য 150।
হ্যাঁ
বইনা আবার কও তো।
বইনা তুমি বুঝো নাই, এরা 200, এরা 200, এই দুইটা মিলা 150 টাকা।
আহা বইনা, না না, এই মাল রাখো না, ও পাগল হয়ে গেছে। এটা 200, এটা 200, 150 কেমনে? তুমি কত কিলা? বুঝে না বুঝে না। শোনো, ওর জামাই লোক জেল গেছে, অনয় পাগল হয়ে গেছে গা, পাগল হয়ে গেছে, অনয় মাথা নষ্ট হয়ে গেছে। এই মাল কেমনে বেচবো ওই দিশা হয় না, এক কিরে ওর সব লস হয়ে যাবো। আপনি বোন ডাকেন না, ওর আমি কইছি ভাই ঢুকবো না ঢুকবো না, ভাই ঢুকলি ঢুকলো আপনার ভাই।
আমার মাল আমি যেমনি পারি হেমনি বেচমু, আপনি এত কথা কোন কি লিগে?
এই পাগলের কেরি বেরি, এই পাগল মাথা নষ্ট হয়ে গেছে গা। এই জামাই জেলে গেলে কি তোমার ক্ষতি আছে? হ্যাঁ, তোমার ভাই টাকা পয়সা আছে না, তুমি হেঁটে যা ছাড়াও, আল্লাহ বিপদ সারা জীবন রাখে না। আর তুমি এই যে এত টাকার জিনিস, হ্যাঁ, হাজার হাজার টাকার জিনিস তুমি 400-500 টাকা বেঁচে যাবে, এটা হইলো কোনো? এটা করো না, বাদ গেলে তোমার হাওড়ি তোমার মারবো। নাই রাখো না, চলো চলো দেখা, এই গুছাও।
তুমি ছাড়ো, আমার মাল আমি যেমনি পারি হেমনি বেচমু।
ফোন বই নাই বালা করে কই, এই মালটি রাখিস না, এই মালটি রাখলে ওর জামাই ওরে মারবো, ওর হাওড়ি ওরে মারবো, ওর জামাই জেল গেছে। মানে এই মালটি বেসন লেগে বারবার কই বোন তুই রাখিস না, রাখিস না। তারপর তোর রাখা দিলে রাখা দে, এটা ওর ব্যাপার আর তোর ব্যাপার, আমি কোন রকম কয়ে দিছি।
পাইছি একটা সুযোগ, আর ওরা যা আছে ব্যাগ রেখে দিমু। এই ব্যাগ গুণ কয়টিয়া?
আচ্ছা তোমার আমি হিসাব বুঝাই দিই। এই সেট 200, এই সেট 200, এই সেট 200, এরা 200, আর এই যে জায়গায় আছে 200, মোট 500 টাকা।
তুমি সব বড়, আমি গর্তন টেলাইতাছি, সব বড়, আমি নিমু এডি। বোন বোন ধরো ধরো, এই টেহা গোলাম আইতাছে, গোলাম আইলে আবার আমার মারবো, ধরো।
কাম এনে।
বাগি লও।